এই দেশের মানুষ যতই আলেমদের পক্ষে কথা বলুক, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলুক, কিন্তু ভোট দেওয়ার সময় ভোট দেয় স্বৈরাচারকে। ভোট দেওয়ার সময় 500 টাকা খেয়ে, 1000 টাকা খেয়ে ভোট দেয় স্বৈরাচারকে। তাহলে কিভাবে এই দেশে নীতি কায়েম হবে, কিভাবে এই দেশে ইসলাম কায়েম হবে? আমরা মুখে যতই বলি দ্বীন কায়েম হোক এই দেশে, এই দেশে ভালো মানুষ আসুক, কিন্তু ভোট দেওয়ার সময় আমরা ভোট দিই যে স্বৈরাচার, যে জুলুম করে, যে 500 টাকা ঘুষ দেয়, তাকেই আমরা ভোট দিই। মুখে বলি এক কথা আর কাজে করি আরেক কাজ। আবার যেই সরকার যেই যখন আসে তার বিরুদ্ধে গালিগালাজ করি, কিন্তু সে কি নিজে নিজে আসছে? আমার ভোটের মাধ্যমে সে ক্ষমতায় আসছে, আমি তো ভোট দিছিলাম তাকে। তো যখন কোনো জালিমকে আপনি ভোট দিবেন, কোনো মাজলুমের বিপক্ষে কাজ করে এরকম জালিমকে ভোট দিবেন, তখন সে যতগুলো অপকর্ম করবে প্রত্যেকটা অপকর্মের একটা ভাগ, একটা পাপের ভাগ আপনার মাথায়ও আসবে। এই জন্য ভোট দেওয়ার সময়, যদিও গণতন্ত্র হারাম, গণতন্ত্র করা যাবে না, এটা শিরকি মতবাদ, তবে ভোট দেওয়া জায়েজ। ওলামায়ে কেরাম বলছেন, যদি সেখানে একদল থাকে যারা ইসলামের পক্ষে কাজ করবে, এরকম একটা দল থাকে, তাদেরকে ভোট দিতে হবে, দিতে হবে। যদি ভোট দেন, আর ভোট না দিলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি ভোট দেন তাহলে যারা ইসলামের পক্ষে, আলেমদের পক্ষে কাজ করবে, যারা স্বৈরাচার হওয়ার সম্ভাবনা নাই, যারা জুলুম করার সম্ভাবনা নাই, এদেরকেই ভোট দিতে হবে। এই যে আমি যত ওয়াজ নসিহত করি, আমরা ভোট দিতে গেলে ঠিকই যখন জালিমেরা নির্বাচন করবে তাদেরকে আমরা ভোট দেব। আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, আমিন। আর আমরা সবসময় এমপি মন্ত্রী যারা জুলুম করে তাদের বিরুদ্ধে কথা বলি, তারা তো বড় পদে আছে, তাদের জুলুমগুলা পত্রিকায় আসে, টিভিতে আসে, আমরা নিউজে দেখি। কিন্তু আমরা যে জুলুম করি, আমরা ব্যক্তি পর্যায়ে যে জুলুম করি, এটা কি নিউজে আসে? আসে না। আমরাও জালেম, আমরাও প্রত্যেকটা পর্যায়ে জালেম। হয় পরিবারের উপরে জুলুম করি, অথবা প্রতিবেশীর উপরে জুলুম করি, অথবা আত্মীয় স্বজনের উপর জুলুম করি, অথবা বাবা মায়ের উপর জুলুম করি, নাহলে সন্তানের উপর জুলুম করি। আমরাও জালেম। ধন সম্পদ হালাল পথে অর্জন করি না, মানুষের টাকা মেরে, মানুষের টাকা চুরি করে, মানুষের সম্পদ দখল করে যে খাই, এটাও জুলুম। আপনি চিন্তা করেন, এই ছোট পর্যায় থেকে আমি জুলুম করি, আমি যদি ওই পর্যায়ে থাকতাম তাহলে তারা এই এমপি মন্ত্রীরা যে জুলুম করে আমরা তার থেকে বহুগুণ বড় জুলুম করতাম। সুতরাং ওই জুলুমদেরকে, জালিমদেরকে গালি দিয়ে তাদেরকে অভিশাপ দিয়ে লাভ নাই। যতদিন আমরা জুলুম মুক্ত না হব, আমরা নিজেরা জুলুম ছেড়ে না দেব, ততদিন পর্যন্ত আমাদের উপরে জালিম সরকারই আসবে। দেশের মানুষ যতদিন পাপ ত্যাগ না করবে, স্বৈরাচারিতা ত্যাগ না করবে, জুলুম ত্যাগ না করবে, হারাম কাজ ত্যাগ না করবে, ততদিন তাদের উপরে হারামবাজ, হারাম পছন্দকারী, সুদঘুষ, জেনা পছন্দকারী সরকারই আসবে। এই জন্য শুধু সরকারের দোষ দিয়ে লাভ নাই, আমরা আগে আমাদের ব্যক্তি পর্যায়কে সংশোধন করি। আমরা টাকার লোভ ছেড়ে দেই, আমরা টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে কোনো স্বৈরাচারকে ভোট না দেই, জালিমকে ভোট না দেই, তাহলেই এই দেশে আমাদের সুশাসন কায়েম হবে, এদেশে শান্তি আসবে।
কাকে ভোট দিলে ভালো হবে, সমাজের উন্নয়ন হবে, ইসলামের কাজ হবে, ভালো মানুষকে ব্যক্তিগতভাবে কার আচার আচরণ ভালো। আমরা অনেকে ক্ষমতায় যাওয়ার জন্য বাহিরে ভালো আচরণ দেখাই, বাহিরে ইসলামী আন্দোলনের কথা বলি, কিন্তু ভেতরে গেলে দেখা যায় তার ভিতরে ইসলামী আন্দোলনের কি অবস্থা আছে, সে কত কিছুর সাথে জড়িত, তার ব্যক্তি পর্যায়ে গেলে দেখা যায়। তো একটা মানুষ ব্যক্তি পর্যায়ে কেমন এইটা জেনে তাকে ভোট দিবেন। সমাজের সাথে মানুষ ভালো আচরণ করে ভোট পাওয়ার জন্য, কিন্তু ব্যক্তি পর্যায়ে আপনি যখন যাবেন, সে আসলে পরিবারে কেমন, সে সমাজে কেমন, মানুষের সাথে আচার আচরণ কেমন, এটা যখন জানবেন তখন বুঝতে পারবেন এই মানুষটা যদি জাতীয় পর্যায়ে যায়, রাষ্ট্রের নেতৃত্বে যায়, সে ভালো কাজ করবে। আর যদি সে জাতীয় ব্যক্তিগত পর্যায়ে খারাপ হয়, তাহলে জাতীয় পর্যায়ে গেলেও খারাপ কাজ করবে। সুতরাং টুপি দাড়ি আছে বলেই যে সে ভালো, ইসলামী আন্দোলন করে বলেই যে সে ভালো, এরকমটা কিন্তু না। একটা ব্যানার দিল, ইসলামী আন্দোলনের ব্যানার দিল, কিন্তু কাজ করে সব অপকর্ম, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, জেনা ব্যভিচারের সাথে জড়িত, এরকম মানুষকে ভোট দিলে এই দেশে শান্তি আসবে না।